আপনারা দেখছেন এফ টিভি কথা বলে সত্য সুন্দরের পক্ষে সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সুধার সাধারণ কেমন আছেন আজ এফ টিভির আবহাওয়ার আপনাদের সবাইকে সুস্বাগতম এই মুহূর্তে পর্তুগালের আবহাওয়া বারো ডিগ্রি সেলসিয়াস যা দিনের সর্বোচ্চ আবহাওয়া দাঁড়াবে সতেরো ডিগ্রি সেলসিয়াসে এবং সেই সাথে থাকবে রুদ্রজ্জ্বল সুন্দর একটি দিন তবে দিনের শেষাংশে রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে শুভ দর্শক শ্রোতা সাধারণ চলতি সপ্তাহে পটিকূলা আবহাওয়া সর্বোচ্চ তাপমাত্রা ষোলো ডিগ্রি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে সপ্তাহের প্রথমাংশ থাকবে জল এবং রাতের বেলায় হালকা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকবে তবে সপ্তাহের মধ্যাংশ পুরোপুরি থাকবে মেঘাচ্ছন্ন এবং সেই সাথে হালকা এবং বাড়ি বর্ষণের সম্ভাবনা রয়েছে তবে সপ্তাহের শেষাংশ থাকবে রুদ্রজ্জল তবে খানিকটা সময় মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং রাতের বেলা ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে তো সুপ্রিয় দর্শক শ্রদ্ধা সাধারণ চলতি সপ্তাহের পর্তুগালের আবহাওয়ার উত্তাপ গত সপ্তাহের তুলনায় অল্প কিছুটা কমবে এবং শিশু সপ্তাহের প্রথম অংশ থাকবে রুদ্রজল এবং মধ্যাংশে থাকবে মেঘাচ্ছন্ন এবং হালকা এবং বাড়ি বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং সপ্তাহের শেষাংশ থাকবে রুদ্রজল তবে খানিকটা সময় মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং শীর্ষ ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে তো সুপ্রিয় দর্শক শ্রদ্ধা সাধারণ যেহেতু পর্তুগালের আবহাওয়া পরিবর্তন হচ্ছে সেহেতু আমরা আমাদের শরীর স্বাস্থ্যের প্রতি আর বেশি করে যত্নশীল এবং যত্নবান হব বিশেষ করে শিশু এবং বয়স্ক মানুষের স্বাস্থ্যের প্রতি আমরা বেশি করে যত্নশীল এবং যত্নবান হব

সুপ্রিয় ভিওয়ার্স অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফ টিভিকে লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলো ফেসবুক পেজটিকেও লাইক ফলো করে নিতে বলবেন না ধন্যবাদ আপনাদের সবাইকে